তুমি উঠাও।
তুমি উঠাও।
আমি তো পারবো না।
আমি তো পারবো না।
চলো।
চলো।
হ্যালো মাসিরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা আমি শুরু করছি কারণ মায়ের খুব শরীর খারাপ, তারও আমাদেরকে রান্না করে দিচ্ছে, কারণ খেয়ে দিয়ে আমরা স্কুলে। দেখো বন্ধুরা, আমার মা ভাত বসিয়ে দিয়েছে। মা, এখন কেমন লাগছে?
একটু ভালো লাগছে বাবা, তোমাদের জন্য তো রান্না করে দিতে হবে।
ঠিক আছে, এখানে দেখো।
যা একটু পড়াশোনা করবে যা।
ঠিক আছে, দেখি মার রান্না আর কত দূরে আছে, চলো দেখাই। দেখো সবাই, এই যে মায়ের রান্না, এটা হচ্ছে সিম আলুর ভাজা।
ও বা পড়াশোনা কতদূর হলো গো? এটা হলেই তো আমার হয়ে গেল।
হয়ে গেছে।
এটা হলে জল গরম করে দেবো, দিয়ে চান করে ভাত খাবে।
ঠিক আছে।
ছেলেকে ভুলিয়ে ভালিয়ে পাঠিয়ে দিলাম পড়াশোনা করার জন্য। এদিকে আমি প্রেসারে বসিয়েছিলাম আলু, সেটাকে সেদ্ধ করে একটা গামলার মধ্যে বের করে নিচ্ছি। এটাই আবার ছাড়িয়ে নিচ্ছি ঠান্ডা জলে দিয়ে। তা কি বলবো বন্ধু তোমাদের গতকালকের কথা, কারণ গতকালকে রাত্রে আমি ঘুমোতেই পারিনি, খুব মাথা যন্ত্রণা।
রান্নাঘর কিন্তু প্রত্যেক দিন ধোয়ার চেষ্টা করি। এদিকে গাইঘাটার জন্য আলাদা করে নিলাম সমস্ত চোকা।
আমি চান টান করে রেডি হয়ে গেছি, এখন আমি স্কুলে যাব। আগে ভাতটা খেয়ে নিই। মা এইদিকে ভাতটা বেড়ে নিচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। মা, ভাত বাড়া হয়ে গেছে?
এই যে বাবা হচ্ছে।
ঠিক আছে।
হচ্ছে যে তোমার জন্য তাড়াতাড়ি করছি আমি। ডালটা বাটিতে দিয়ে দিই।
এইদিকে এইখানে ডাল আছে দেখো।
সরো, তাড়াতাড়ি করে খেয়ে নেবে, হ্যাঁ, বেশি দেরি করবে না। আর স্কুলে কিন্তু কারোর সঙ্গে ঝগড়া করবে না, বুঝলে?
হ্যাঁ।
চলো, এই যে বন্ধুরা তাড়াহুড়ো করে ছেলের জন্য ভাত রেডি করে ফেলেছি, এবারে খাবে আমার সোনা ছেলে। চলো চলো, এই দেখো আমার সোনার টুকরো ছেলে এবারে আমার খাবে। না, তাড়াতাড়ি খেয়ে নাও। আমার এখনো অনেক কাজ বাকি আছে, এখনো বাসন মাজাও হয়নি, কারণ আমার শরীরটা খুব খুব একটা ভালো নেই তো। একে আগে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে না হয় আমি নিশ্চিন্তে ধীরে ধীরে কাজ করতে থাকবো। বাবা, তরকারিগুলো কেমন হয়েছে গো?
ভালো।
ভালো হয়েছে?
এই দেখো বন্ধুরা, এখনো থালা বাসন সমস্ত পড়েই আছে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি স্কুলে যাব। আর কিন্তু মায়ের সঙ্গে থাকো সারাদিন, স্কিপ করে ভিডিওটা দেখো না কিন্তু। বাই।
না দেখতে চলো।
এই দেখো আমি স্কুলে যাব।
আর মাসিদেরকে বলো যে মাসি হয়ে যায়নি, কিন্তু তবুও পরতে খুব আরাম লাগে। এদিকে আমি একটা একটা করে সমস্ত কাপড় মেলে দিচ্ছি। সমস্ত কাপড় মেলাও হয়ে গেছে দেখো। হ্যালো বন্ধুরা, সারাদিনে আজকে তোমাদের সামনে আসতে পারিনি। সকাল থেকে তো দেখলেই কত কাজকর্ম করলাম, আর এখন খাওয়া দাওয়া করে নাতনিকে নিয়ে চলে এসেছি রোদ পোয়াতে। এটা হলো আমার জায়ের ছেলের মেয়ে, আমার নাতনি, সম্পর্কে নাতনি। এই দেখো লজ্জা পাচ্ছে, লজ্জা করো না। এ বাবা, তোমার নাম বলে দাও, বলে দাও, বলো তোমার নাম কি বলে দাও, বলো, বলো না। হ্যাঁ না না কি বলতে হয় বলো, বলো। তুমি তো সোনামণি। এই আমাদের টিয়া পাখিটাকে দেখিয়ে দাও, দাও টিয়া পাখিটাকে দেখাও। হ্যাঁ এই দেখো আমাদের টিয়া পাখি, এই যে।
হ্যাঁ।
কোথায় বাড়ি যাবে? এখনই বাড়ি যাবে? গল্প করো, বন্ধুদের সঙ্গে গল্প করো। কেন না? গল্প করতে হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকদিন থেকে এখানে চেয়ারের মধ্যে ছিল তো, ওইগুলো আজকে মানে সময় করে তুলে নিচ্ছি, কারণ এত কথা নিচে থাকলে না সেই আমাকেই কাচতে হবে। সেই জন্য তোমাদের দাদা ভাইকে একবারে তোলা করাবো, আমি রেডি করে ফেলি। এ তুমি কি কাজ করছো? তুমি উঠাও।
তুমি উঠাও।
আমি তো পারবো না।
আমি তো পারবো না।
চলো
চলো।
এইখানে ধরো। এই দিকটা মুখ করে রাখো। এদিকে আবার আমি ঘর তোর ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে তো। সন্ধে আমি দেবো না, মেয়ে দিয়ে দেবে আমার সন্ধে, কারণ আমি ঝাড়টা দিয়ে বের করে দিচ্ছি। সন্ধে দেওয়ার আগেই ঝাড় দিয়ে প্রত্যেক দিন বার করি আমি। ওটার মধ্যে ক্লিপ ছিল, সেটাই রেখে দিচ্ছি। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয় ক্লিপ, সিপটা পিন, টিকলি পাতা, ওর গোটা ঘরময় হয়ে থাকে। পড়াশোনার চাপে গোছানোর সময়ও পায় না বেচারা।
হ্যালো মাসিরা, তো বিকেলে তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, কারণ আমি স্কুল থেকে এসে খেলতে গেছিলাম। আর এখন এই দেখো দিদি পড়াশোনা করছে, মানে প্রজেক্ট বানাচ্ছে, আর আমার পড়াশোনা করা হয়ে গেছে। আর এখন মা ছিলকা পিঠা বানাচ্ছে, চলো দেখাই।
বাবা, পড়াশোনা হয়ে গেল? হয়ে গেল? আর বইপত্র গুছাইছো?
হ্যাঁ।
দাও। পিঠে বানানো আমার শেষ হয়ে গেছে বন্ধুরা, এই যে পিঠে বানিয়ে ফেলেছি, এবারে ঢাকা দিয়ে রেখে দেবো আর খাবো। ওগুলো গুছিয়ে নিই, একবারে ঘরে দিয়ে দেবো। চলো।
যার যার জায়গা মতো তুলে দিই। চলো বাসনগুলো জায়গা মতো রেখে দিই। এইখানটা পুরো ভর্তি হয়ে গেছে, তাই নিচে রাখলাম। এইখানে ভর্তি হয়ে গেছে, তো একটা বাসন ঝুড়ি মনে হয় কিনতে হবে আমাকে। ও খুলতে পারছি না এই যে। না ধরো, এক সাইড করো। এখানে খেজুর গুড়, খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। কতগুলো দেবো? এইগুলো এটা হবে, হয়ে যাবে। বন্ধুরা এই যে এইখানটায় 1 কিলোর মতন খেজুর গুড় নিয়ে এসেছিল, এ অল্প আছে দেখো, খেয়ে শেষ করে দিয়েছে। এইখানে রাখা থাক, তোমার বাবা এসে খাবে। দিয়েছে দেখো, মিষ্টি খেজুর গুড় আছে। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে সারাদিন থাকলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।